আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কীরকম আছেন? আশা করি সকলে ভালো আছেন। সো আজকে আমি অনেকের রিকোয়েস্টের মাধ্যমে একটি ভিডিও নিয়ে আসছি। তো সেটা হচ্ছে প্রেশার পিট, কোন প্রেশার পিটটা কী কাজ বা কোন প্রেশার পিটটার কী নাম বা প্রেশার পিটের কীভাবে আপনারা লাগানোর পরে প্রেশার পিট অ্যাডজাস্ট করেন বা প্রেশার পিটটা আপনারা কীভাবে সেটিং করেন বা লব বা উইথ কীভাবে মোটা চিকন করেন তা নিয়ে আজকে আমি আলোচনা করব। তো অনেকের শর্ত সাপেক্ষে আমি এই ইয়েটা আনছি, ভিডিওটা করতেছি। সো এখানে আমি আপনাদেরকে আমি দেখাবো এই মেশিনের কোন প্রেশার পিটের কী কাজ বা কোন প্রেশার পিটটার কী নাম। তো এখানে অল্প কিছু প্রেশার পিট আছে, তো গার্মেন্টস সেক্টরে বা সুইং সেক্টরে আরও অনেক অনেক প্রেশার পিট আছে। তো আমি অল্প কিছু প্রেশার পিট নিয়ে আমি আজকে ভিডিওটা তৈরি করব। তো এটা হচ্ছে, এই যে আমি একটা প্রেশার পিট হাতে নিয়েছি, দেখতে পারতেছেন। তো এটা হচ্ছে C R one sixteen spring pressure pit, C R C R C L. এখানে আর দিয়া বোঝা রাইট সাইড মানে ডাইন সাইড, এল দিয়া বোঝা লেফট সাইড। যেমন আমি আরেকটা নিচ্ছি, এখানে দেখতেছেন এই প্রেশার ফুটের মধ্যে লেখা আছে এখানে C R one sixteen spring pressure pit. এটা হচ্ছে সি সি সিএল, এটা হচ্ছে সিএল, এইখানে লেখা আছে C L one sixteen spring pressure pit. এটাতে লেখা আছে C R one sixteen spring pressure pit. এখানে আর আর এল আর এল, তো আর দেওয়া হচ্ছে রাইট সাইড, এল দেওয়া হচ্ছে লেফট সাইড, আর দেওয়ার আর দেওয়া হচ্ছে রাইট সাইড, এল দেওয়া হচ্ছে লেফট সাইড। তো এই প্রেশার ফুটের মধ্যে আপনারা অনেক মেজারমেন্টের প্রেশার ফুট পাবেন, যেমন ওয়ান সিক্সটিন পাবেন, ওয়ান এইট পাবেন, ওয়ান এইট ওয়ান এইট পাবেন, থ্রি সিক্সটিন পাবেন, ওয়ান ফোর পাবেন। যেমন আমাদের কাছে এখানে আরেকটা আছে, আমি দেখাইতেছি। এটা হচ্ছে C R one four pressure fit. এটা দেখতেছেন, এটা নিয়ে এখান থেকে এই নিডেলের গুঁড়া থেকে এটা লবটা হবে ওয়ান ফোর। তো এটা হচ্ছে C R one four pressure fit. তো এখানে এটা দেখছেন C R one eight pressure fit. তো এখানে সিআর ওয়ান সিক্সটিন আছে, ওয়ান ফোর আছে। তো এইগুলা কীভাবে অ্যাডজাস্ট করতে হয় বা কীভাবে লাগাই আপনারা লব মোড়া চিকন করবেন তাও আমি দেখাবো। যেমন এটা হচ্ছে, এখানে আমি আরেকটা প্রেশার বোর্ড আছে, এই যে দেখতেছেন প্রেশার বোর্ডের মাঝখান দিয়ে খাওয়া, এটা হচ্ছে দশটিং প্রেশার ফিট। যখন এখান দিয়ে দশটিং লাগাবে রশির মতন, এই দশটিংটা এখান দিয়ে যাবে। তো এটা হচ্ছে দশটিং প্রেশার ফিট। আমি আপনাদেরকে দেখাইতেছি, এটা হচ্ছে দশটিং প্রেশার ফিট। এই লাইনটা দেখছেন এখানে খাওয়া আছে। তো এটা হচ্ছে দশটিং প্রেশার ফিট। এই তো এটা হচ্ছে দশটিং প্রেশার ফিট। তো এখানে আরও প্রেশার ফিট আছে, আমি দেখাইতেছি। এটা হচ্ছে শেয়ারিং প্রেশার ফিট। এটা হচ্ছে শেয়ারিং প্রেশার ফিট। এটা দিয়ে শেয়ারিং করে বডিতে কুচি ফেলা, যেটা আমরা বলি শেয়ারিং। তো এটা হচ্ছে শেয়ারিং প্রেশার ফিট। এটা হচ্ছে S P pressure fit, S P one eight right side. এটা হচ্ছে S P one eight right side. তো এটা হচ্ছে জিপার, যে জিপার অ্যাটাচ করে, এটা হচ্ছে জিপার প্রেশার ফিট। এটা হচ্ছে zipper pressure fit one side zipper pressure fit one side zipper pressure fit বলতে এটা যেহেতু বুঝাইতেছে লেফট সাইড।
One side zipper pressure fit এটা দিয়ে বোঝাইতেছে এটা লেফট সাইড প্রেশার ফিট। তো এটা হচ্ছে সিআর, এগুলো সিআর ওয়ান সিক্সটিন, এগুলো সিআর ওয়ান সিক্সটিন। এমন এটা হচ্ছে heavy pressure fit, plain pressure fit heavy. তো এটা হচ্ছে আমরা এখানে নুস লাগাইছি। তো আমরা এখানে নুস লাগানো অনেক প্রসেসে এখানে হেভি প্রেশার ফিটে নুস লাগাইতে হয়। তো এটা এটাতে আমরা নুস লাগাইছি। তো আপনারা দেখতেছেন এটা হচ্ছে হেভি প্রেশার ফিট, এটা হচ্ছে বুট সাইড প্রেশার ফিট। এটাতে এটাকে বুট সাইড প্রেশার ফিট বলে। এটা এটা এই প্রেশার ফুটের এই প্রেশার ফুটের আমরা যখন এই সাইড এটা মিডলটা মাঝখানে থাকবে, এই পাশেও ওয়ান সিক্সটিন লব হবে, এই পাশেও ওয়ান সিক্সটিন লব হবে লব হবে। এটাকে এমনি সংক্ষিপ্ত আমরা বুট সাইড প্রেশার ফিট বলি। এই প্রেশার ফিটের গায়ে লেখা আছে এটা C D one sixteen pressure fit, এটাকে সিডি প্রেশার ফুটও বলে, one sixteen boot side pressure ফুটও বলে। তো এই প্রেশার ফুটটা ও লেফট সাইডও করা যায় বডি, রাইট সাইডও করা যায়। তো আমরা এখানে একটা একটা প্রেশার ফিট করে লাগাবো, বা কীভাবে আপনারা উইথ লব মোড়া চিকন করবেন তাও দেখাবো, তো বা কীভাবে শেয়ারিং প্রেশার ফুট দিয়ে প্রেশার ফিট বডি শেয়ারিং করে তাও দেখাবো। তো আমি এখানে একটা প্রেশার ফিট লাগিয়ে নিতেছি, একটা প্রেশার ফিট খুলতেছি, খুলে একটা প্রেশার ফিট লাগাবো। তো আপনারা দেখতেছেন আমি প্রেশার ফিটটা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে আমি একটা সিআর ওয়ান সিক্সটিন একটা স্প্রিং প্রেশার ফুট লাগাইলাম। One sixteen C R one sixteen, এই যে C R one sixteen spring pressure foot একটা লাগাইতেছি। তো এক প্রেশার ফুট থেকে এখানে প্রেশার বিডের একটা অ্যাডজাস্ট আছে। যখন এক প্রেশার ফিট থেকে অন্য আর একটা প্রেশার ফিট লাগাবেন, হয়তো প্রেশার ফুটটা জায়গা থাকতে পারে, নয়তো বা প্রেশার ফুটটা বাঁকা থাকতে পারে। তো আপনারা প্রেশার ফুটটাকে সেন্টার করে নিতে হবে। এই এই যে স্ক্রু ড্রাইভারটা আমি এখান দিয়ে ঢুকাইতেছি, দেখতেছেন, এই পাশ দিয়ে স্ক্রু ড্রাইভারটা ঢুকাবেন, ঢুকাই প্রেশার ব্রেকেটটাকে লুজ দিয়ে নেবেন। প্রেশার ব্রেকেটটাকে লুজ দিয়ে আপনারা প্রেশার ফুটটাকে অ্যাডজাস্ট করতে পারবেন বা লব মোড়া চিকন করতে পারবেন। তো আমি এখানে প্রেশার ফুটটাকে আমি লুজ দিলাম। এই দেখেন লুজ দেওয়ার পরে এই যে প্রেশার ফিটটাকে লুজ দেওয়ার পরে যে প্রেশার ফুটটাকে আমরা ডাইনে বামে নিতে পারতেছি, যেটা আমরা এখানে যে প্রেশার ব্রেকেট আছে ব্রেকেটটাকে লুজ দিয়ে সিঙ্গেল নিডেলের লব বা উইথ যখন আপনারা মোটা চিকন করবেন, এই ক্ষেত্রে আপনারা নিডেলটাকে সম্পূর্ণ ডাউন অবস্থা ডাউন করে নেবেন। কারণ ডাউন করে যদি না নেন, যদি আপ অবস্থা নেন তাহলে ফিকডকটা আপ থাকবে, আপ থাকলে যখন ফিকডকটা নিচে নামবে তখন নিচে দিয়ে প্রেশার ফুটটা জায়গা থাকবে। তো সেই ক্ষেত্রে আপনারা প্রেশার ফুটটা নিডেলটাকে সম্পূর্ণ ডাউন করে নেবেন। নেওয়ার পরে এরপরে আপনারা প্রেশার ফুটটাকে টাইট দিয়ে দেবেন। যদি আপনাদের লব মোটা চিকন করতে হয় মোটা চিকন করে নেবেন, যদি না লব এত মোটা লাগবে না বা মিডিয়াম লাগবে তাহলে মাঝখানে রাখবেন, যদি মোটা করা লাগে তাহলে ডাইনের দিকে একটু চাপাই রাখবেন। তো এখন আমি তো এখন আমরা চালিয়ে দেখব। আমরা দেখেন এই যে আমরা যে লব বা উইথ যে আমরা বিষয়টা বলি, এই যে আমি সুইং করে দেখতেছি। তো এই হচ্ছে এই যে দেখতেছেন এই যে ওয়ান সিক্সটিন প্রেশার ফুট দিয়ে আমি সুইং করলাম। সুইং করে দেখতেছেন এই যে আমাদের যে লবটা আছে, লবটা প্রপারলি আছে, একদম কোনো দিক দিয়ে মোটা চিকন নাই। সো এই বিষয়গুলোতে আপনারা যদি মানে লব মোটা চিকন করতে হয় তাহলে এইভাবে করবেন, বা C R one sixteen one eight pressure ফিটগুলো লাগাইলে আমাদের কি কি বেনিফিট আসে, তো ওই জিনিসটা আমি আপনাদেরকে দেখাইলাম। তো এখন আমি আর একটা প্রেশার ফুট লাগাবো। ধরেন আমরা যে শেয়ারিং যে প্রেশার ফুট আছে, বা এখন যদি আমরা এই লবটা থেকে আমরা যদি আরেকটু মোটা করি এই প্রেশার ফুটের মধ্যে, যে আমরা যদি বলে যে একটু লবটা আর একটু মোটা করো, তো লবটা কীভাবে মোটা চিকন করবেন? তখন আবার এই লবটাকে মোটা চিকন করতে হলে আবার এই প্রেশার ফুটের প্রেশার যে ব্যারিকেড আছে এই ব্যারিকেডটাকে আপনারা লুজ দিয়ে নেবেন। এখানে এই বরাবর লাগিয়ে লুজ দিয়ে নিয়ে আপনারা প্রেশার ফুটটাকে আবার মোটা করে নেবেন। তা আমি লাগাইলাম, লাগিয়ে এই দেখেন আমি প্রেশার ফুটটাকে আমি মোটা করতেছি। এই দেখেন আমি এই যে বাম দিকে দিয়ে মোটা করে নিলাম। মোটা করবেন এরকমভাবে করবেন যেন আপনাদের নিডেলটা যেন প্রেশার ফিটের সাথে না ঘেসে। তো আবার আমি মোটা করে একটু চালিয়ে দেখবো যে এখন যে লব আছে এই লবের থেকে আগের লবের থেকে এই লবটা মোটা হয়েছে কিনা। সো ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে থাকবেন। যদিও আমাদের ভিডিওটা একটু লং হইতেছে, তো লং হইলেও আপনারা ভিডিওটা পুরোপুরি দেখবেন, দেখলে আপনাদের সুবিধার্থে আপনাদের কাজে লাগবে। তো আমি এখানে আমি এখন লবটা মোটা করে নিলাম, মোটা করে আমি এখন চালিয়ে দেখব। তো ভিউয়ার্স দেখেন আগের প্রেশার ফুটের থেকে এখন লবটা অনেকটা মোটা হয়েছে, এই দেখতেছেন আগেরটা অনেকটা চিকন, দেখেন এটা আমি লবটা মোটা করছি, অনেকটাই মোটা হয়েছে। তো এইভাবে আপনারা লব বা উইথের কাজটা করে নিতে পারবেন। তো আমি এখন একটা প্রেশার ফিট লাগাবো, সেটা হচ্ছে শেয়ারিং প্রেশার ফিট বা শেয়ারিং প্রেশার ফিট দিয়ে কীভাবে আপনারা বডিকে শেয়ারিং করবেন তো তা আমি দেখিয়ে দেবো। সো ভিউয়ার্স, আপনারা আমাদের সাথেই থাকবেন। আর একটা কথা বললেই না বললেই নয়, আপনারা আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা ঘন্টা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। তো আমি এখন শেয়ারিং প্রেশার ফুটটা লাগাইলাম। তো ভিউয়ার্স দেখতেছেন এক প্রেশার ফুট থেকে অন্য আরেক প্রেশার ফুট লাগাইলে প্রেশার ফুটের মাঝখানে ঘষতেছে, এই দেন সাইডে ঘষা হইতেছে। তো এটা কিভাবে দেখতেছেন প্রেশার ফুটটার সাইডে একদম ঘষতেছে। যদি এরকম ঘষে তাহলে আপনাদের মেশিনে সুতা কাটা সুতা কাটা বন্ধ করতে পারবেন না এবং নিডল ভাঙ্গা বন্ধ করতে পারবেন না। তো এইভাবে আপনারা এইভাবে রাখবেন না। তো এটা এটা থাকবে এই প্রেশার ফুটটা। আপনারা এই যে দেখতেছেন আমি প্রেশার ব্রেকেট লুজ দিয়ে এটাকে মিডল সেন্টার করতেছি। তো এইভাবে মিডল সেন্টার করে নেবেন, এই মিডল সেন্টার করে আপনারা টাইট দিয়ে দিবেন। তো টাইট দেওয়ার পরে এখন আমি সুইং করব। তো সুইং করে আপনাদেরকে দেখাবো যে এই এই মেশিনে কীভাবে শেয়ারিং কম বেশি করবেন এই প্রেশার ফুট দিয়ে। তো আমি এখানে চালাইতেছি এই শেয়ারিং প্রেশার ফুট দিয়ে। এই দেখেন এখানে বডিটা তো একটা শেয়ারিং নাই। আমি সুইং করে একবার সুইং করার পরে দ্বিতীয়বার আমি আপনাদেরকে দেখাবো শেয়ারিং করে। তো এই দেখতেছেন অনেকটাই ফ্ল্যাট, বডিতে কোনো শেয়ারিং নেই, অনেকটাই সমান সুইং করার পরে। তো এখন আমি এটাকে শেয়ারিং করব। তো শেয়ারিং করতে হলে এই দেখতেছেন প্রেশার ফুটের পিছনে প্রেশার পুটের পিছনে একটি নাট সিস্টেম আছে। তো এটা যখন আমরা যখন প্রেশার পুটের নাটটাকে যখন টাইট দেবো, এই দেখতেছেন পিছন দিয়ে টাইট দিতেছি, প্রেশার পুটটাও পিছনের সাইডটা উপরের দিকে উঠে যাইতেছে। আমি দেখাইতেছি আপনাদেরকে, এই দেখেন উপরের দিকে উঠে গেছে, নিচের সাইডটা নামে গেছে। তো নামে গেছে, এখন আমাদের যে আমি সুইং করতেছি, এই দেখেন বডিতে কত পরিমাণ শেয়ারিং আসতেছে। তো এইভাবে আপনারা আপনাদের মেশিনে যদি শেয়ারিং লাগে কোনো প্রসেস অনুসারে, তাহলে আপনারা এইভাবে শেয়ারিং করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স দেখতেছেন অনেক অনেক শেয়ারিং হয়েছে, তো এইভাবে আপনারা শেয়ারিং করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স।